এবার ইতিহাস সৃষ্টি করলেন ইলন মাস্ক। ইতিহাসে প্রথমবারের মতো পুনর্ব্যবহারযোগ্য রকেট বুস্টার করল সফল অবতরণ, আর যার সাক্ষী হলো বিশ্ববাসী। টানা চতুর্থবার ব্যর্থতার পরে পঞ্চমবারের চেষ্টায় সফল হলো ইলন মাস্কের কোম্পানি স্পেস এক্স। এর মাধ্যমে চাঁদ কিংবা মঙ্গলে মানব বসতি গড়া শুধুমাত্র সময়ের ব্যাপার, দাবি ইলন মাস্কের। পুনর্ব্যবহারযোগ্য রকেট আগেই বানিয়েছে স্পেস এক্স, এবার সেই রকেট উৎক্ষেপণের বুস্টারকেও বানিয়ে ফেলল রিইউজেবল, যার মাধ্যমে একটি রকেট দিয়েই বারবার করা যাবে মহাকাশ অভিযান। স্পেস এক্স এর ইতিহাস সৃষ্টি করা এই সফলতায় টেক দুনিয়ায় পড়ে গেছে বিরাট হইচই। অনেকের মনে প্রশ্ন, কিভাবে কাজ করবে স্পেস এক্স এর এই পুনর্ব্যবহারযোগ্য রকেট এবং বুস্টার? এই সফলতার ফলে কতটা অগ্রগতি পাবে মহাকাশ অভিযান? মঙ্গলে মানব বসতি গড়ার ক্ষেত্রেই বা কতটা বাড়বে গতি? এসবের বিস্তারিত নিয়ে থাকছে এখনকার বিশেষ আপডেট। কথায় আছে, আশায় বাঁচে চাষা। পৃথিবীতে আমরা সবাই চাষি, সবাই স্বপ্ন বুনি। এই পৃথিবীটা যেন সবার স্বপ্নের চাষ ক্ষেত্র। কিন্তু কেউ যদি তার সক্ষমতার থেকেও বেশি স্বপ্ন দেখে থাকেন, তাহলে তার সেই স্বপ্নকে বলা হয় দুঃস্বপ্ন। তবে পৃথিবীতে এমন একজন মানুষ আছেন যে কিনা শুধু দুঃস্বপ্ন দেখেনি না, তার দুঃস্বপ্নকে সে বাস্তবেও রূপ দেন। স্বপ্নবাজ এই মানুষটি মানব সভ্যতাকে নিয়ে যেতে চান মঙ্গল গ্রহে। শুধু পৃথিবী নয়, মানব বসতি গড়বে মঙ্গল গ্রহেও। যেখানে পৃথিবীতে বেঁচে থাকাটা হয়ে দাঁড়িয়েছে দুষ্কর, সেখানে মঙ্গলে বসবাস যেন এক অসম্ভবের দুঃস্বপ্ন। তবে সেটাই যেন এবার বাস্তব করতে যাচ্ছেন স্বপ্নবাজ ইলন মাস্ক। মহাকাশ অভিযানে একটি রকেট ব্যবহার করা যেত একবারই, এটি ছিল মূল সমস্যা। বিশাল ব্যয় নির্মিত একটি রকেট একবার ব্যবহার করার মাধ্যমে মাত্র কয়েকজনকে পাঠানো যেত মহাকাশে। এই সমস্যা সমাধানে রিইউজেবল রকেট আর বুস্টার বানানোর চেষ্টা ছিল ইলন মাস্কের। অনেকবার ব্যর্থতার পরে অবশেষে তিনি সফল। ইলন মাস্কের সেই অসম্ভব দুঃস্বপ্নই এবার বাস্তবে আনলো তারই কোম্পানি স্পেস এক্স। ইলন মাস্কের প্রতিষ্ঠান স্পেস এক্স মঙ্গল গ্রহ ও চাঁদে মানুষ এবং মালামাল বহনের জন্য তৈরি স্টারশিপ রকেটের পঞ্চম পরীক্ষা চালিয়েছে টেক্সাস থেকে। আর এবারই প্রথম প্রতিষ্ঠানটি সফলভাবে এই রকেটের সুপার হেভি বুস্টারকে উৎক্ষেপণ প্যাডে নিরাপদে অবতরণ করাতে পেরেছে। বিশ্বে তৈরি হওয়া এ যাবৎকালের সবচেয়ে শক্তিশালী রকেট স্টারশিপের দুটি অংশ। একটি হচ্ছে সুপার হেভি বুস্টার নামের তরল গ্যাসের জ্বালানি চালিত রকেট, আর অপর অংশটি হচ্ছে স্টারশিপ নামের মহাকাশযান, যা এই সুপার হেভি বুস্টারের উপর বসানো আছে। স্টারশিপ রকেট 100 টনের বেশি যন্ত্রপাতি বা 100 জন আরোহী বহন করতে পারে। আর সুপার হেভি বুস্টারে আছে 33টি ইঞ্জিন, যা মার্কিন মহাকাশ গবেষণা সংস্থা নাসার আর্টেমিস রকেটের চেয়ে দ্বিগুণ শক্তিশালী। গত 18 মাসের মধ্যে রোববার পঞ্চমবারের পরীক্ষায় টেক্সাসের বোকাচিকা মহাকাশ কেন্দ্র থেকে রকেটটির প্রথম ধাপের সুপার হেভি বুস্টারটি স্থানীয় সময় সকাল 7টা 25 মিনিটে উৎক্ষেপণ করা হয়। এটি আকাশে উড়ে যাওয়ার পর এক পর্যায়ে এর দ্বিতীয় ধাপের স্টারশিপ রকেটটি আলাদা হয়ে অস্ট্রেলিয়ার পশ্চিমে ভারত মহাসাগরে পড়ে। আর সুপার হেভি বুস্টারটি ফিরে আসে স্পেস এক্স এর সেই টাওয়ারে, যেখান থেকে এটি উৎক্ষেপণ করা হয়েছিল। যে সফল অবতরণের ভিডিও এখন ঘুরছে সোশ্যাল মিডিয়ায়। স্পেস এক্স এর সফলতায় উচ্ছ্বসিত গোটা বিশ্ববাসী। এর মাধ্যমে মহাকাশ অভিযানে তৈরি হলো এক নতুন সুযোগ বলছেন বিশ্লেষকগণ। কেননা এখন থেকে মহাকাশ অভিযান হবে স্বল্প ব্যয়ের, একটি রকেট আর একটি বুস্টার দিয়েই করা যাবে একাধিক মহাকাশ অভিযান। এতে চাঁদ কিংবা মঙ্গল গ্রহে বসতি নির্মাণে হবে ব্যাপক অগ্রগতি, বাড়বে বিভিন্ন ধরনের মহাকাশ অভিযান, উন্মোচন হবে মহাকাশের না জানা অনেক রহস্য।